আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 23শে মার্চ 2025 ইংরেজি, 9 চৈত্র 1431 বঙ্গাব্দ, 22শে রমাদান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজির হাট থেকে। আপনাদের সামনে আজকে সরাসরি তুলে ধরার চেষ্টা করব রমজান মাসে গ্রামাঞ্চলের পাড়াগাঁয়ের বাজারগুলোতে কী দরে বিক্রি হচ্ছে নিত্য প্রয়োজনীয় সবজি। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজির খুচরা বাজার মূল্য।
বাড়িতে আসতে আসতে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বাঁধাকপি কত করে বেচছো আজকে?
20 টাকা বাবা।
20 টাকা পিস। ওজন আছে কতটুকু আনুমানিক?
আনুমানিক 4.5 কেজি, 5 কেজি প্রায়, কোনোটা 4 কেজি আছে।
4.5 কেজি 5 কেজি ওজন, 20 টাকা পিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পুঁই শাক কত করে আটি বেচছো?
ভাই 20 টাকা আটি।
20 টাকা আটি। আর ওই যে ডাটা?
ডাটাও 20 টাকা।
ডাটাও 20 টাকা। তুমি কিনে নিয়ে এসো না লাগানো তা?
আমার ভুট্টা।
ভুট্টা লাগানো তা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টি কুমড়া কত করে বেচছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। টমেটো?
টমেটো 10 টাকা কেজি।
টমেটো 10 টাকা কেজি। টমেটোর দাম কম। আর ধনে পাতা কত করে আটি?
10 টাকা মোট।
10 টাকা আটি। আর এই করলা উস্তে?
করলা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। পটল কত করে বেচছেন?
পটল 80 টাকা কেজি।
পটল 80 টাকা কেজি। কাঁচা ঝাল?
জাল 60 টাকা কেজি।
60 টাকা কেজি। পেঁয়াজ কত করে বেচছেন আজকে?
পেঁয়াজ 30 টাকা কেজি।
পেঁয়াজ 30 টাকা কেজি। আর আলু?
আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা রসুন কত করে বেচছো আজকে? 70 টাকা কেজি। পেঁয়াজ?
পেঁয়াজ 30 টাকা।
পেঁয়াজ 30 টাকা কেজি। আলু কত করে বেচছো?
আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচা হাফ কেজি 30।
তাহলে 60 টাকা কেজি কাঁচামরিচ। আর এই ক্ষীরে কত বেচছো?
ক্ষীরে 40 টাকা।
ক্ষীরে 40 টাকা কেজি। আর উস্তে?
উস্তে 20 টাকা পোয়া। 80 টাকা কেজি।
20 টাকা পোয়া, 80 টাকা কেজি। মিষ্টি কুমড়া কত বেচছো?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর টমেটো?
টমেটো 20 টাকা কেজি।
20 টাকা কেজি। ডাটা কত করে বেচছো আজকে?
20 টাকা আটি।
ডাটা 20 টাকা আটি। আসসালামু আলাইকুম জামাই।
ওয়ালাইকুম সালাম।
এই কলমি শাক কত করে বেচছো আজকে?
ও জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা। লাল শাক?
লাল শাক জোড়া 20 টাকা।
লাল শাকও জোড়া 20 টাকা। আর এই যে সবুজ শাক কত বেচছো?
ও সবুজ 20 টাকা।
সব জোড়া 20 টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই সজনের ডাঁটা কত করে বেচছো? 160 টাকা কেজি। ধনে পাতা
পাতাটা 10 টাকা।
10 টাকা আটি। কাটা বাগুন কত করে বেচছো আজকে?
কাটা বাবু 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই যে উস্তে?
উস্তে 60 টাকা কেজি।
উস্তেও 60 টাকা কেজি। পটল কত বেচছো আজকে?
পটল 80 টাকা কেজি।
পটল 80 টাকা কেজি। কাঁচা ঝাল
কাঁচা ঝাল 60 টাকা কেজি।
60 টাকা। রসুন কত করে বেচছো? রসুন কত বেচছো?
রসুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এই যে আলু?
আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা। পেঁয়াজ কত বেচছো আজকে?
পেঁয়াজ 30 টাকা কেজি।
পেঁয়াজ 30 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই বাঁধাকপি কত করে বেচছো?
10 টাকা।
10 টাকা। এই যে ময়লা টয়লা পরিষ্কার করে নিয়ে আসবে না?
ওই সবই সাফ হয়ে যাবে, হাসে হাসে খাবে, হাসে।
ও এইভাবে 10 টাকা পিস। হাঁসের খাবার মানুষ খাবে না। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই আলু কত করে বেচছো? 20 টাকা কেজি। আর এই কাঁচামরিচ?
কাঁচা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। পেঁয়াজ কত করে বেচছো?
পেঁয়াজ 30 টাকা কেজি।
পেঁয়াজ 30 টাকা কেজি। আর রসুন?
রসুন 70 টাকা কেজি।
রসুন 70 টাকা কেজি।